সাতক্ষীরার তালা উপজেলায় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে রংধনু কর্পোরেশন লিমিটেড। ধানদিয়া ইউনিয়নের সেনেরগাতি গার্লস হাই স্কুলে রংধনু কর্পোরেশনের উদ্যোগে ৫০ জন মেধাবী শিক্ষার্থীর মাঝে মাসিক ভাতা প্রদান করা হয়েছে। সোমবার ৯ ফেব্রুয়ারি বেলা ১১:৩০টায় আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন নেদারল্যান্ডে অবস্থানরত রংধনু কর্পোরেশন লিমিটেডের সিইও শামীম হোসেন। তিনি ভিডিও কলে যুক্ত হয়ে কর্মসূচির উদ্বোধন করেন। বক্তব্যে তিনি বলেন, শিক্ষার আলোয় সমাজ গঠন এবং মাদকমুক্ত স্বনির্ভর বাংলাদেশ গড়াই তাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যে শিক্ষার্থীদের জন্য পড়াশোনার পাশাপাশি সপ্তাহে ১৬ ঘন্টা পার্ট টাইম কাজের সুযোগ তৈরি করা হয়েছে, যাতে তারা নিজেরাই পড়াশোনার খরচ বহন করতে পারে। এছাড়া শিক্ষার্থীদের জন্য স্কুলে অর্ধেক দামে খাদ্য সরবরাহের জন্য একটি ক্যান্টিন স্থাপনের আশ্বাস দেন তিনি। শিক্ষার্থীদের সুবিধার্থে ধানদিয়া বাজার এলাকায় একটি শপিং কমপ্লেক্স স্থাপন করা হয়েছে, যেখানে স্বল্প মূল্যে শিক্ষা উপকরণ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যাবে। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ শিক্ষক ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। Aditi Dewan, CN Bangla news desk.